জয় মা রক্ষা কালির জয়, জয় মা মনসা বিষহরি পদ্মার জয়। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার মায়ের নিত্য পুজো কি করে করি। তো তোমরা সকলে দেখো, তোমাদের কাছে অনুরোধ। আজকের শুভ মঙ্গলবার, আজকের মঙ্গলবার যেন তোমাদের মঙ্গলময় হোক। জয় মা রক্ষা কালির জয়। তোমরা মার আরতি দর্শন করতে থাকো। জয় মা।
আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল,
কলি ফুরায় যায় মা। জয় মা রক্ষাকালীর জয়। দেখো মায়ের পুজো সম্পূর্ণ হয়ে গেল। তোমরা সকলেই মার পুজো দর্শন করলে, মার নিত্য আরতি দর্শন করলে, তোমাদের সকলকেই আমি নিত্য আরতি দর্শন করালাম। তো তোমাদের যাদের যাদের মায়ের নিত্য আরতি ভালো লাগলো, তোমরা অবশ্যই কমেন্টে একটা করে লিখে দেবে জয় মা কালীর জয়, জয় রক্ষা কালী মায়ের জয়। আর অবশ্যই লাইক করবে ভিডিওটি যদি ভালো লাগে, পাশে থেকে সাবস্ক্রাইব করে দেবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা বিষহরি পদ্মার জয়। হর হর মহাদেব, শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় মা।